হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি একটা প্লেয়ার নিব এখান থেকে, কারণ এই ইভেন্টটা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো লো বাজেটের মধ্যে আমি এই সিবিটাই চয়েস করছি। আমার কাছে সেই পরিমাণ শার্ট নাই যে বড় কোনো প্লেয়ার নিব, আমার কাছে এখন কম শার্ট আছে। তো আপাতত এই সিবিটা আমি চালাই আপাতত, পরবর্তীতে আমি অন্য কোনো। তো গাইস আমি নিয়ে নিলাম এই সিবিটাকে। তো এই সিবিটা কিন্তু লো বাজেটের মধ্যে কম শার্টের ভিতরে ভালো একটা সিবি। তো চলো আমরা এটাকে র্যাঙ্ক, ও ভাই এটা সেট করার সাথে সাথে তো আমাদের টিমের ওভার এক বাইরে গেছে, 14 ওভার চলে গেছে। তো চলো আমরা এইটার কি বলবো, এইটার ট্রেনিং এখানে ট্রান্সফার করে দিলাম। তো ওকে, তো ফাইনালি আমরা কিন্তু 3টা র্যাঙ্ক আপ করছি, বেশি করিনি, মানে আমার কাছে মাস্টার তো নাইও। চলো একটা ম্যাচ খেলা যাক, দেখা যাক কেমন পারফরমেন্স দেয় সিবিটা। তো let's go. চলো আগে দেখতে পারতেছো আমি কিন্তু 12 স্টারে, মানে 12 ম্যাচ জিতছি আর কি। খেলি না ভাই, খেললে কত ম্যাচ জিতে যেতাম। চলো গাইস, তো কার সাথে খেলা পড়ছে? ওকে, 113 ওভারের সাথে খেলা পড়ছে। টিমটা কিন্তু মোটামুটি ভালো। তো চলো, এটা আমার টিম 114 ওভার টিম, 13 ওভার ছিল, আজকে কিন্তু 14 ওভারে চলে গেলাম। সো গাইস দেখতে থাকো, খেলা হবে। Okay come on guys, come on. Okay okay, আ ভাই আ ভাই, ওকে ওকে ওকে, আরে ধর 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 ধর, okay come on come on, pass pass দে এদিকে, ভেরি গুড। চলো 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 চলো, আরে ভাই come on come on come on come on, Van Basten pass, header head head shoot. ও ভাই কিয়া হুয়া এ ভাই রে ভাই, সেই ভাই এটা সেই ছিল ভাই, জাস্ট ওয়াও জাস্ট ওয়াও। মানে ভাই কইতে দৌড়ে আসে শুটটা দিছে, আর ওই হেডশট দিয়ে ঢুকাই দিছে। Wow, that is great. চলো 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 চলো, ওকে ও ভাই, ওকে ওকে, বলটা ধর, ওই যে গ্যাব্রিয়েল, গ্যাব্রিয়েল না কি এটা, এটা নাম কি? ওকে চলো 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 এদিকে, come on come on come on come on, okay Van Basten, okay আ ভাই, আরে ভাই ফাউল ভাই, ফাউল ফাউল, ওকে ভাই ফ্রি কিক, চলো ফ্রি কিক দিয়ে দিব, কামান। আ ভাই ঠেকা দিছে, ও মাই গড, ব্ল্যাঙ্ক এটা কি করছে ভাই, ব্ল্যাঙ্ক কি এটা, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক, আরে ভাই কি করছে ভাই, পুরাই মাথা নষ্ট কাম করছে, পুরাই মাথা নষ্ট। জাস্ট দেখো ভাই, আরে ভাই কি সেপটা দিছিল, ওই দেখো ওই দেখো, ও মাই গড, মানে বললাম পা দিয়ে সুর দিছে, ওর বডিতে লাগে, মানে অপোনেন্টের বডিতে লাগে হয়ে গেছে কাম। ভাই রে ভাই লাকি ছিল শুটটা ভাই। চলো চলো এদিকে এদিকে, চলো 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 চলো, ওকে, আরে ভাই ধর ধর ধর, ওকে চলো এদিকে, okay come on come on Van Basten, group shoot, oh my god ভাই অলের লাগে গুতা লাগছে একটুর জন্য ভাই, মিসটা করে ফেলছি। চলো চলো কামান কামান বেল কামান, ও ভাই কি সেভটা দিছে ভাই, অসাধারণ সেভ ছিল ভাই। চলো চলো এদিকে এদিকে, ওকে ভাই কি চলো চলো চলো, এদিকে এদিকে। আরে ভাই, ও মাই গড, ব্যান্ডার্সের কি সেভটা দিয়েছে ভাই, সে ভাই মানে কাটাকাটি। ও একটা সেই লেভেলের সেভ দিছে, আমি একটা সেই লেভেলের সেভ দিছি, কাটাকাটি। চলো চলো চলো, আই ভাই কেটাইটা দেখছো নি ভাই, মানে এখন যে সিবিটা কিনলাম ওই কিন্তু এই ট্যাকেলটা দিছে, সেই ছিল ভাই, সেই ছিল। ও ভাই রে ভাই, জাস্ট ওয়াও। তো গাইজ আমরা কিন্তু ম্যাচটা জিতে গেলাম। তো তোমাদের কেমন লাগলো ম্যাচটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।